আসসালামু আলাইকুম। অর্গানিক দেশি ফুড থেকে আমি এখন আছি খুলনাতে। আমাদের একজন সম্মানিত ক্লায়েন্ট, যিনি আমাদের অর্জুন হার্টগার্ড রেমিডি পাউডারটি সেবন করে তার শরীরের অনেক উন্নতি অনুভব করছেন। তিনি কি কি উপকার পেয়েছেন এবং কেন এই অর্জুন হার্টগার্ড রেমিডি পাউডারটি সেবন করেছেন তা আমরা আজকে তার মুখ থেকেই শুনব।
আসসালামু আলাইকুম। আমার অনেকদিন যাবৎ বুকের ডান পাশে চিনচিন করে ব্যথা করত, দ্রুত হাঁটলেই হাঁপিয়ে যেতাম, যেটা আগে হতো না। আমি এটা পাত্তা দেইনি, কিন্তু পরে আমি যখন দেখলাম যে 4-5 তলা বেয়ে আমি অনায়াসে উঠতে পারতাম, সেটা এখন উঠতে বেশ কষ্ট হচ্ছে। পরে আমি একদিন আপনাদের অর্জুনের ভিডিওটা দেখলাম। প্রথমেই যখন বলছিলেন আপনি কি অল্পতেই হাঁপিয়ে যান কিংবা সিঁড়ি বেয়ে উঠতে কষ্ট হয়, এই কথাগুলো শুনে আমি ভিডিওটা দেখা শুরু করি। পরে আবারও একদিন এই ভিডিওটা দেখলাম, কিন্তু বিশ্বাস হচ্ছিল না, কারণ অনলাইন তো অনেক কিছুই দেখা যায়, কোন প্রোডাক্ট কেমন সেটা নিয়ে অনেক সন্দেহ ছিল। পরে দেখলাম অনেকেই এটা নিয়েছে এবং খাওয়ার পরে অনেক উপকার পেয়েছে। তখন আমি দেখলাম যে একবার অর্ডার করেই দেখি আমার কোনো উপকার হয় কিনা। তারপর আমি অর্ডার করলাম এই পাউডারটা নেওয়ার জন্য। ডেলিভারি ম্যান আমার কাছে নিয়ে এলো, আর আমি অর্ডারটা হাতে পাওয়ার পরে প্রতিদিন রাতে ভিজিয়ে রেখে প্রতিদিন সকালবেলা, পরের দিন সকালবেলা খেতাম। এভাবে মাসখানিকও হয়নি, 20-25 দিনের ভিতরেই খেয়াল করলাম যে আমার উপকার হচ্ছে। আগে যে ক্লান্তিটা লাগতো জোরে হাঁটলেই, সিঁড়ি বেয়ে উঠতে কষ্ট হতো বা বুকের ভিতরে চিনচিন ব্যথা করতো, এগুলো অনেকটাই কমে গেছে। আমি আগে ঘেমে যেতাম একটু হাঁটলেই, সেটাও কমে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ এটার ওসিলা আমাকে সুস্থ করেছে। আমার সমস্যা অনেকটাই সমাধান হয়েছে। যখন এটা খাওয়ার পরে আমি সুস্থতা অনুভব করলাম, তখন আমি আরো কয়েকজনকে বলেছি, আমার বন্ধুদের বলছি যাদের এই ধরনের সমস্যা আছে, তারা তো অনেক ডাক্তার দেখিয়েছে, পরে ওরাও এটা অর্গানিক দেশি ফুড থেকেই অর্ডার করেছে। এখন রেগুলার খাচ্ছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো ফলাফল পাচ্ছি। তাই আমি বলবো আমার মতো যাদের এই সমস্যা আছে তারা একবার হলে এই অর্জুন হার্ট গার্ড রেমেডি খেয়ে দেখুন। হার্টের সমস্যা একবার হলে তো লাখ লাখ টাকা খরচ হয়ে যায়, যদি আগে থেকেই হার্টকে সুস্থ রাখা যায় সেটাই তো ভালো। অর্গানিক দেশি ফুড থেকে আপনি নিতে পারেন এই পাউডারটি।